দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা সামনে দেখছি চারটি বাছুর, এই যে দেখছেন আপনারা এখানে চারটি বাছুর এবং এই পাশে চারটি রয়েছে গাভী, মানে চারটি গাভী এবং চারটি বাছুর, এবং সেই সাথে এখানে দেখছি আমরা মোটা তাজা করার উপযোগী চারটি হাড্ডি সার। তো আমরা এই সবগুলো গরু নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এই সব গরুগুলোই কিন্তু কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আর আজ ছিল 26 এপ্রিল 2024 শুক্রবার। এই দেখছেন যে বাচ্চাগুলো, আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
তাহলে আজকে চারটা গাভী চারটা বাছুর,
চারটা গাভী, চারটা বাছুর, দুটা ষাঁড় বাচ্চা, দুটা বকনা বাচ্চা,
আর দুটা ষাঁড় বাচ্চা, দুটা বকনা বাচ্চা, আর চারটা হাড্ডি সার।
আর চারটা হাড্ডি সার।
আচ্ছা আসেন আমাদের একটা একটা করে দেখান, গাভী কোনটা থেকে শুরু। আসেন, এটা প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নম্বর ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চাটা কই, বাচ্চাটা দেখেন আগে, আগে বাচ্চাটা দেখেন, দেখি বাচ্চাটা।
এই বাচ্চা ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা,
এই যে এটা ষাঁড় বাচ্চাটা, এই যে প্রথম নাম্বার।
ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা, চোঁচ আছে, নাভি আছে, একদম বাচ্চা খুব সুন্দর বাচ্চা, একদম বাচ্চা, একদম ষাঁড় বাচ্চা, চোঁচ আছে।
হ্যাঁ, সুন্দর বাচ্চা। এটা হচ্ছে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, প্রথম নাম্বার। আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক?
অনুমানিক মনে করো 18-20
18-20 দিনের মতো বয়স হতে পারে এটা।
বস হতে পারে।
আর গাভীটা এটা। আচ্ছা আমরা এখন গাভীটা দেখি।
এটা গাভী 6 দাঁত বস, 6 দাঁত বস।
এই যে গাভীটা কয় দাঁত? 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। এটা গাভী দেশাল জাতের। দুধ হবে চাচা? দুধ হয় কতটুকু?
হ্যাঁ দুধ হবে, এটা 1.5 কেজি দুধ হবে।
1-1.5 কেজি, মানে ও 1.5 কেজি, 1.5 কেজি।
হ্যাঁ 1.5 কেজি দুধ হবে। হ্যাঁ দেখেন ভেতগুলো তোলা দেখেন, সব ঠিক আছে।
হ্যাঁ, তলা টলা সব ঠিক আছে। আপনি বলছেন 1.5 কেজির মতো দুধ হতে পারে।
1.5 কেজি দুধ হবেই, এটা 1.5 কেজি দুধ হবে।
হ্যাঁ,
দেখেন তোলা, এই দেখেন তোলা, বেত দেখেন।
1.5 কেজি দুধ হবেই। আচ্ছা, এটা তাহলে গাভীটা প্রথম নাম্বার গাভী।
এটা প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বাচ্চা তো দেখলাম আমরা। আচ্ছা, 2 নাম্বার বাচ্চাটা দেখান। 2 নাম্বার গাভীর বাচ্চাটা কই? আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চা দেখি।
এটা ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা,
ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। 2 নাম্বার গাভীটারও ষাঁড় বাচ্চা। বাচ্চাটাকে একটু ভালো করে ধরেন তো।
আরো ধরো ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা, বয়স
বয়স এটাও মনে করো 20-22 দিন হবে, হবে।
20-22 দিন মতো বয়স হতে পারে। ষাঁড় বাচ্চা, সুস্থ সবল বাচ্চা না?
সুস্থ সবল।
বাচ্চা সুস্থ সবল। আর গাভীটা কয় দাঁতের?
গাভীরা 6 দাঁত এটা।
এটা 6 দাঁতের গাভী। দেখি আমরা গাভীটা এখন।
গাভী একদম সুন্দর গাভী, 6 নাম্বার।
হ্যাঁ
তোলা দেখেন, বেদ দেখেন,
হ্যাঁ, তলা ব্যাট সব ঠিক আছে।
সব ঠিক আছে। দেখেন
আর হ্যাঁ ঠিক আছে। গাভীটা কয় দাঁতের বললেন?
এটা 6 দাঁত,
6 দাঁতের। দুধ কতটুকু হবে?
এটাও 1.5 কেজি পার হবে।
এটাও 1.5 কেজি পার হবে। 2 নাম্বার এটা।
এটা 2 নম্বর।
আচ্ছা, এটা 2।
চামচুটা দেখলে বোঝা হবে যে আমরা গাভী বুঝে, একদম চাম পাতলা।
হ্যাঁ, চাম্পাতলা না? আচ্ছা, 3 নাম্বার বাচ্চাটা, এটা বাচ্চা 3 নাম্বার গাভীর।
হ্যাঁ হ্যাঁ 3 নম্বর
দেখি বাচ্চাটা ছেড়ে দেন তো।
ধরেন আপনি একটু বাচ্চাটাকে নেন। হ্যাঁ, এই যে বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
তো সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। দেখেন বাচ্চা একদম ওই বাচ্চা, নাভি আছে, এই নাভি আছে একদম এক নম্বর সাইওয়াল।
বাচ্চা, হ্যাঁ নাভি আছে, শাহিওয়াল। সিরিয়ালের 3 নাম্বার গাভীর 3 নাম্বার বাছুর হচ্ছে এটা।
হ্যাঁ, ইঞ্জেকশনের বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা, আনুমানিক এটাও এরকম না 20-25 দিন।
হ্যাঁ, 20-25 দিন হবে।
আর এটা গাভীটা, গাভীটা কয় দাঁতের চাচা?
এই গাভিটা এটা 6 দাঁতের পর খিলপুটে জোয়ান হচ্ছে,
এটা 6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
সিরিয়ালের এটা 3 নাম্বার গাভী।
এটা 3 নম্বর।
আচ্ছা, 6 দাঁতে খিলফাটে জোয়ান হচ্ছে। এটা দুধ কতটুকু খাবে বলেন, পাবে বলেন তো?
এটাও মনে করো 2 কেজি না হলেও 1.75 কেজি 1.5 কেজি পার হবে আর কি। এই দেখেন তোলা, এই তোলাটা দেখেন, তার ভাষা আছে, ভাষা দেখলে বুঝতে পারবে যে আমরা গরু পুষে, ভাষা আছে গরু, বেত ভালো,
2 কেজি না হলেও 1.5 কেজি হবে। হ্যাঁ, তলা টলা সব ঠিক আছে, ভাষা আছে না, ঠিক আছে, বেতো ভালো। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
গরু ভালো, বড় গরু একদম, একদম সুস্থ সবল।
আর 4 নাম্বার বাচ্চাটা কই? বাচ্চাটা দেন আগে। এটা গাভীটা 4 নাম্বারের, 4 নাম্বার গাভীটা। আর এটা বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা শাহিওয়াল।
এটা বকরা বাচ্চা, সাইওয়াল বাচ্চা, একদম একদম সাইওয়াল বাচ্চা।
4
এটা 4 নম্বর বাচ্চা, 4 নম্বর গাভি, বকরা বাচ্চা।
নাম্বার বাচ্চা শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা হচ্ছে গাভীটা, গাভীটা বয়স হচ্ছে
এটা গাভি বয়স এটা 6 দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে।
এটাও জোয়ান হচ্ছে। দাঁড়ান বাচ্চাটা একটু ভালো করে দেখে নি, দেখে নি, দেখে নি। এই যে বাচ্চাটা, এটা উঠা তো দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাটা। আচ্ছা ঠিক আছে, হয়েছে, বাচ্চা ভালো।
বাচ্চা খুব ভালো বাচ্চা, সাইওয়াল নাভি আছে, ইঞ্জেকশনের বাচ্চা, জোয়ান হচ্ছে, 6 দাঁতের পর খিলপুটি জোয়ান।
হ্যাঁ না ঠিক আছে। এখন গাভীটা বললেন জোয়ান হচ্ছে, দুধ হয়, দুধ হয় গাভীটার কতটুকু চাচা?
হ্যাঁ, দুধ হয়। এটা মনে করো
কালকে ছেড়ছিলাম।
হ্যাঁ 1.5 কেজি পার হবে।
এটাও 1.5 কেজি পার হবে। এই দেখেন তোলাটা, এই দেখেন মাসি, ভাষা খুব ভালো, দুধও ভালো।
হ্যাঁ, বাসা ভালো, দুধও ভালো। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার গাভীটা, 4 নাম্বার বাছুর, 6 দাঁতে পরে জোয়ান হচ্ছে।
এটা 4 নম্বর গাভি, 4 নম্বর বাচ্চা।
আচ্ছা, আর এটা 5 নাম্বার গাভীর 5 নাম্বার বাছুর।
শিং মাথা সব একদম, কান সব ওকে।
আর সবকে এটা হচ্ছে 3, হ্যাঁ
যদি কয় আমরা এরা বাচ্চা কাটে বেচবো, কুরবানি করে দেবো, তাও হবে।
তাও হবে। এটা 2 নাম্বার গাভীর 2 নাম্বার বাছুর, আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীর প্রথম নাম্বার বাছুর।
হ্যাঁ,
তার মানে এখানে 4টা গাই 4টা বাছুর দিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, এখন এই প্যাকেজের রেট কত?
এটা এই প্যাকেজের রেট আছে 42,000, এই 62,000, 62,000।
62,000। একটু কমসম আছে না নাই?
কমসম জয় আইলে মনে করো খরচার জন্য 500 1000 ছাড় দেওয়া যাবে মোটরতে।
ছাড় দেওয়া যাবে। আচ্ছা, এখন চলেন হাড্ডি সারগুলো দেখে নেই। আর এখানে 4টা হাড্ডি সার, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, চারটে হাড্ডি। এটা প্রথম। এই দেখেন শিং মাথা বডি একদম অ্যাকুরেট, কুরবানির উপযুক্ত গরু,
হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাকুরেট, একদম উপযুক্ত গরু।
উপযুক্ত গরু, একদম কুরবানির উপযুক্ত গরু।
আচ্ছা আচ্ছা, এটা বয়স?
এটা আবার 6 দাঁত।
এটা বয়স 6 দাঁত,
দেখেন শিং মাথা কান নিখুঁত গরু একদম।
সিং মাথা কান একদম নিখুঁত। এটা হচ্ছে 1 নাম্বার, 6 দাঁত বয়স বললেন, মোটামুটি সুস্থ সবল।
এটা 6 দাঁত একদম সুস্থ সবল গরু।
আর হ্যাঁ, আর এটা 2 নাম্বার।
আসেন দেখে নেবেন। এটা 2 নম্বর।
এটা বয়স চাচা?
এটা বয়স 6 দাঁতের পর খিলপুটি জোয়ান বাচ্চা,
আচ্ছা, আপনি একটু পিছায় যান তো, আমরা গাভীটা দেখি। এটা 6 দাঁতের খিলপাটে জোয়ান হচ্ছে, সিং মাথা বডি সব কিছু ওকে আছে।
সব বড় বড় গরু, শিং মাথা একদম বডি সব একদম একুরেট, একদম একুরেট।
এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর
তাহলে এটা বললেন 6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান আছে, 6 দাঁতের পর খিলপুটি জোয়ান আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা 2 নাম্বার।
এটা বডি দেখেন গাড়ি।
আচ্ছা, আপনি একটু পিছিয়ে যান, আমরা একটা দেখি। 3 নাম্বারটা দেখি। এটা 2, তারপর সেটা 3। 3 নাম্বারটার বয়স চাচা?
3 নম্বরের বয়স হচ্ছে 6 দাঁত, কলম চালা।
হ্যাঁ, এটা 6 দাঁত। এটাও কি 6 দাঁত? সুস্থ সবল।
হ্যাঁ আছে ভালো
সিরিয়ালের 3 নাম্বার, দাঁড়ান পরে। সুস্থ সবল, 6 দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের।
আছে, মাল আছে, আসে। হ্যাঁ
আচ্ছা, সরাই দেন, ওপর সরাই দেন, সরাই দেন। এটা হচ্ছে 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা,
আগে না আছে, আছে 8 বছর।
তাহলে এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ 3 নম্বর গাড়িটা।
আচ্ছা, আর এটা সর্বশেষ 4 নাম্বার। আসেন, এটা এটা এটার বয়স?
এটা 4 নম্বর। এটার বয়স 6 দাঁত, 6 দাঁত কেবল খিলপুটি বাচ্চা আছে।
এটা বয়স 6 দাঁত, কেবল খিলপিট বাচ্চায় জোয়ান হচ্ছে। এটা হচ্ছে 4 নাম্বার গাভী।
এটা 4 নম্বর।
তাহলে এ 4টা গরু নিয়ে একটা লট।
হ্যাঁ 4টা গরুর একটা লোক।
এটা 4 নাম্বার,
এটা 4 নম্বর, নিখুঁত গরু একদম।
এটা 3 নাম্বার। আসেন আসেন, এখানে দেখি। এটা 3, এই পাশে এটা 2,
এটা 3, এবার সেইটা 2, এটা প্রথম নম্বর।
আর এটা প্রথম নাম্বার। এখন তাহলে এই গাই বাছুরগুলো রেট বললেন কত? 62,000।
62,000,
আর এই হাড্ডি সারগুলো রেট
এটা 42,500।
42,500।
জি,
এখন যে যেভাবে খুশি সেভাবে নিতে পারবে, একজন নিতে পারে, কাটে কাটেও নিতে পারে, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবে।
সবগুলা একজনে নিতে পারে, আলাদা আলাদা নিতে পারে, যার যেভাবে সুবিধা দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।